প্রচুর সমর্থকদের নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন sonai সমষ্টির গোবিন্দপুর আলগাপুর জিপির 3 নম্বর গ্রুপের সদস্য প্রার্থী সুলহানা বেগম লস্কর। শুক্রবার বাঁশকান্দি ব্লক কার্যালয়ে গিয়ে নিজের মনোনয়ন জমা দেন ডুংরিপাড় জিপির প্রাক্তন সভানেত্রী সুলহানা বেগম লস্কর। এতে তার প্রতিনিধি এনামুল ইসলাম লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে সুলহানা বেগম জানান, ডিলিমিটেশনের ফলে ডুংরিপাড় জিপি কেটে তাদের এলাকা গোবিন্দপুর আলগাপুর জিপি হয়েছে। তাই 3 নম্বর গ্রুপ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এলাকার উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে জনসমর্থন চাইছেন। নিজের জয় নিয়ে যথেষ্ট আশাবাদী তিনি।
লগে আমরা আরো মানুষ আছে, তারা রয়ে গেছেন, তারা একলগে ক্যামেরার মাঝে আনা পসিবল নাই, পারিয়ার না, যতক্ষণ সম্ভব ততক্ষণ দিয়ার, আপনারা দেখতে পারতা। আর সবে আমরার লগে থাকবা, আর আমরারে দোয়া আশীর্বাদ করবা, আমরা সবসময় আপনারার পাশে থাকতে পারি। আর আপনারা আমরা সবসময় দোয়া করতা, আশীর্বাদ করতা। আমরা সবর তরফ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে নমিনেশন দেওয়া হয়েছে, মানুষ দেখায়নি, কতগুলি মানুষ, বাইক আছে, প্রায় 100 বাইক আছে। আর তার লগে আছে আমরা
ও বাবা, এলাও দিছে একটা। এলাও দিছে একটা।